তো বন্ধুরা, এই যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোনটাতে আসলে কোনো প্রকার সাউন্ড হচ্ছে না, ঠিক আছে? কোনো প্রকার আওয়াজ হচ্ছে না, কেউ কল দিলে বাজতেছে না, রিংটোন বাজতেছে না এবং কথা শোনা যাচ্ছে না, ঠিক আছে? তো কী সমস্যা এখন আমরা ফোনটা খুলে দেখব। খোলার পরে আপনাদেরকে আসলে দেখাবো যে আসলে এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে তাহলে কি মানে আপনারা সহজেই কীভাবে বুঝবেন যে আসলে সমস্যাটা কোথায়, ঠিক আছে? আপনি ফোনটা না খুলেই বুঝতে পারবেন যে সমস্যাটা কোথায়। সেটা হচ্ছে স্পিকারের প্রবলেম। স্পিকারের প্রবলেম হয়েছে কি না, মানে স্পিকারটা কী প্রবলেম হয়েছে যে বাজতেছে না, সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এই কারণে আমরা ফোনটা শর্টকাটে জাস্ট খুলে নিলাম। খোলার পরে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে স্পিকারটা দুইটা ভাগ হয়ে গেছে, মানে দুই ভাগ হয়ে গেছে, একবারে মাঝামাঝি দুই ভাগ হয়ে গেছে। এই কারণে স্পিকারটা হয়তো বা বাজতেছে না বা কাজ করতেছে না। ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার পর এই সমস্যা হয়েছে, ঠিক আছে? তো কাস্টমার যিনি, উনি বলতেছে যে আসলে হাত থেকে পড়ে যাওয়ার পর ফোনটা অটোমেটিকলি বাজতেছে না। তো আমার কাছে এই স্পিকার ছিল না, এই মডেলের একটা স্পিকার ছিল না। তো আমি কি করলাম, অন্য ফোন থেকে একটা খুলে এই ফোনে লাগিয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট আমার ওই একটা ফোন ছিল, একটা পুরাতন ফোন ছিল, ওই ফোনের স্পিকারটা ভালো ছিল। ওই ফোনের স্পিকারটা এখানে লাগিয়ে দেওয়ার পর আপনাদেরকে আসলে দেখাচ্ছি আসলে ফিটিং করার পর যে আসলে কাজ করতেছে কিনা। তো দেখেন, আমার কিন্তু মনে হচ্ছে যে না, ওই স্পিকার থেকে এই স্পিকারটা অনেক বেটার এবং ভালোই চলতেছে। সব কিছু আমি আসলে চেক করে নিচ্ছি আসলে স্পিকারটা কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। কারণ এটা অনেক হয় কি, অনেক স্পিকার আসলে বেশি লাউড বাজে, আবার অনেক স্পিকার আছে যে বেশি লাউডে বাজে না। সেক্ষেত্রে এক জায়গার স্পিকার মানে এক ফোনের স্পিকার আরেক ফোনে লাগিয়ে দিলে সমস্যা হয়। কারণ হচ্ছে অনেকেই আবার পরে কমপ্লেন করে যে আমার স্পিকার মানে আমার ফোনটা আগে বেশি বাজতো, এখন তো বাজে না। তো এই ধরনের সমস্যা অনেকেই কমপ্লেন করে। তো আপনারা জাস্ট একটু চেক করে সুন্দর করে কাস্টমারকে বুঝিয়ে তারপরে লাগিয়ে দেবেন, ঠিক আছে? তো দেখেন, আমি সব কিছু একদম কমপ্লিট করার পর ফোনটা সেটিং করে দিচ্ছি। এই ধরনের ফোন আসলে কাজ করতে গেলেও অনেক রিস্ক এবং অনেক ঝামেলা, কারণ এই ধরনের ফোন ঠিক করতে আপনাকে কত টাকা দিবে কাস্টমার? সর্বোচ্চ 50 থেকে 60 অথবা 100 টাকা দিলেও আপনার রিস্ক হয়ে যায়, কারণ একটা ডিসপ্লের দাম 250 টাকা। এই ধরনের ফোন খুলতে গেলে কিন্তু সচরাচর ডিসপ্লের যে রেবনগুলা থাকে সেগুলো আসলে একটু এদিক ওদিক হলে কিন্তু ছিঁড়ে যায়, সেক্ষেত্রে ডিসপ্লেটা চলে যাওয়ার খুব রিস্ক থাকে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কাস্টমারের কাছে আগে শুনে নিতে হবে বা আপনাকে কাস্টমারকে বলতে হবে যে এই ধরনের কাজ করতে গেলে আসলে ডিসপ্লে যাওয়ার রিস্ক আছে, ঠিক আছে? কারণ এই ধরনের কাজ করতে গেলে কিন্তু সচরাচর ডিসপ্লেগুলো এই একদম ডিমের মতো, এগুলো জাস্ট একটু রেবনটা হালকা একটু চাপ পেলেই ডিসপ্লেটা জাস্ট নাই বলা চলে। তো এই ধরনের কাজ অবশ্যই আপনারা সতর্কভাবে করবেন এবং অবশ্যই কাস্টমারের সাথে আগেই এই কথাটা বলে নেবেন যে আসলে ডিসপ্লে যদি চলে যায় আমার কোনো দায়ভার নেই, ঠিক আছে? তো অবশেষে আমাদের কাজ প্রায় কমপ্লিট। আমরা ফোনটা একবারে লাস্ট চেক দিয়ে দিব। চেক দেওয়ার পর আমরা কাস্টমারকে জাস্ট বুঝিয়ে দিব।